আসল স্বর্ণ চেনার সহজ উপায়। সালাম সবাইকে, স্বাগতম takar rate bd চ্যানেলে। আজকের ভিডিওতে জানব আসল স্বর্ণ আর নকল স্বর্ণ চেনার সহজ কিছু উপায়। বাজারে এখন অনেক প্রতারণা হয়, তাই এই তথ্যগুলো জানা খুবই দরকারি। ১. হলমার্ক দেখে নিন। সবচেয়ে নির্ভরযোগ্য উপায় হল হলমার্ক। বিস অথবা বাজুস অনুমোদিত হলমার্ক থাকলে বুঝবেন স্বর্ণটি আসল। হলমার্ক ছাড়া স্বর্ণ কিনলে ঠকার সম্ভাবনা বেশি। ২. চুম্বক পরীক্ষা। স্বর্ণ কখনোই চুম্বকে আটকে যায় না, তাই ছোট একটা চুম্বক দিয়ে পরীক্ষা করলে বুঝে যাবেন। যদি লেগে যায়, তাহলে সেটা নকল বা অন্য ধাতুর মিশ্রণ। ৩. পানিতে ফেলা। একটু পানিতে স্বর্ণ ফেলুন। আসল স্বর্ণ ভারী হয়, তাই দ্রুত নিচে ডুবে যাবে। নকল স্বর্ণ বা হালকা মিশ্র ধাতু সহজে ভেসে থাকবে। ৪. ঘষে দেখা। একটু সাদা টাইল বা সিরামিক প্লেটে ঘষে দেখুন। আসল স্বর্ণে থাকবে হালকা সোনালি রেখা, আর নকল হলে দেবে কালো বা ধূসর দাগ। ৫. পেশাদার যাচাই। সবচেয়ে ভালো উপায় হলো জুয়েলারি দোকান বা স্বর্ণ পরীক্ষার ল্যাবে পরীক্ষা করানো। ওখানে ক্যারেট ও বিশুদ্ধতা মেশিনে মেপে বলে দেয়। তাহলে বন্ধুরা, এভাবেই সহজ কিছু উপায়ে আসল স্বর্ণ চিনে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কেমন স্বর্ণ ব্যবহার করেন। আর takar rate bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।